কাছে এইটাই নিবেদন, আমাদের খিচুড়ি ভোগ হবে, ভোগের নিবেদন যেটা খিচুড়ি ভোগ, পাঁচ রকম ভাজা, পায়েস, আর তারপর রাত্রিবেলা গেস্টদের জন্যে আছে কড়াইশুঁটি কচুরি, ছানার ডালনা, ওইগুলোও আছে। তো সেগুলো আর মানে হবে আর বা পরিবার বন্ধু বান্ধব সবাই, বাবি এসেছে এবারে বম্বে থেকে।
আমি বম্বেতে থাকি, তো বম্বেতে একা একা থাকি বন্ধু বান্ধবদের সাথে, তো ওখানে একটা আলাদা রকমের ফ্যামিলি থাকে, আমরা সবাই ইয়াং, একরকমভাবে একটা জীবন বানানোর চেষ্টা করি। কিন্তু দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো কলকাতায় না থাকলে সত্যি অলওয়েজ মনে হয় যে বাড়িটা বাড়িতে একবার ফিরে যাই, not because of only nostalgia
Sonakshi, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
but more যে আমাদের বাড়িতে আসলে অনেক লোকজনরা আসে এবং তারা সবাই আসাতে একটা আনন্দ হয়। আপনারা যেমন এসছেন, আমার ভাই বোনেরা এসছে, মায়ের ভাই বোনেরা এসছে, আমার বন্ধু বান্ধবরা আসবে। It's a very open house এবং পুজোটা একটা মানে it's a event যে ওই সময়তে আসে লোকজন, সেটাতে সেটা মিস করি।